হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে Major বেঙ্গলি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে Major পেপার টেন থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প কালাপাহাড়, সেই কালাপাহাড় থেকে আজকে প্রথম যে পার্ট ওয়ান ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি প্রশ্নমান দুইয়ের জন্য। প্রথম প্রশ্ন, কালাপাহাড় গল্পের দুটি মূল চরিত্র উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন নাম্বার দুই, কালাপাহাড় গল্পে যশোদার মতে ভালো গরুর বৈশিষ্ট্য কি? ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কালাপাহাড় গল্পে কুম্ভকর্ণকে মারার পর কালাপাহাড়ের আচরণ কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, কালাপাহাড় গল্পে যশোদা কেন কালাপাহাড়কে বিক্রি করে দিয়েছিল? পরবর্তী প্রশ্ন, কালাপাহাড় গল্পে রংলাল এবং যশোদার মধ্যে গরু কেনা নিয়ে মতবিরোধের কারণ কি? এবং সর্বশেষ প্রশ্ন, কালাপাহাড় গল্পে রংলাল কিভাবে নিজের স্ত্রীকে মহিষ কেনার জন্য রাজি করিয়েছিল? তো এই যে মাত্র আমি ছটা প্রশ্ন দিলাম, এই ছটা প্রশ্ন খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন্স কিন্তু কমন পাবে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে, অর্থাৎ যেগুলো আমরা প্রশ্নমান তিনের যে প্রশ্নগুলো দিয়েছি কালাপাহাড় গল্প থেকে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো আগামীকালকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.